তোমার পরিবারের কেউ যদি ভক্তি করে অথবা ঈশ্বরে বিশ্বাস করে, তাহলে কেউ তোমার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। উদাহরণস্বরূপ একবার ভেবে দেখো, যতদিন বিভীষণ লঙ্কায় বাস করত, রাবণ যত পাপই করুক না কেন, বিভীষণের গুণ ও ভক্তির কারণে রাবণ সুখী ছিল এবং রাজত্ব করেছিল। কিন্তু যখন রাবণ ঈশ্বরের পরম ভক্ত বিভীষণকে লাত মেরে চলে যেতে বলল, তারপর থেকে রাবণের পতন শুরু হলো। অবশেষে রাবণের সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল, তার অহংকার চূর্ণ হলো এবং তার মৃত্যুর সময় শোক করার মতনও কেউ তার পাশে ছিল না। একইভাবে যতদিন বিদুরের মতো ভক্ত হস্তিনাপুরে বাস করত, ততদিন কৌরবরা কেবল সুখই সুখ লাভ করেছে। কিন্তু যেদিন কৌরবরা বিদুরকে অপমান করে রাজসভা ছেড়ে চলে যেতে বলে, তখন ভগবান শ্রীকৃষ্ণ বিদুরকে বললেন, কাকাশ্রী, এখন তোমার তীর্থযাত্রায় যাওয়া উচিত, কৌরবদের ধ্বংসের সময় এসে গেছে। এরপর বিদুর হস্তিনাপুর ছেড়ে চলে গেল এবং সেই মুহূর্ত থেকেই কৌরবদের পতন হওয়া শুরু করলো। অবশেষে কেবল তাদের রাজত্বই চলে যায়নি, বরং কৌরব বংশেরও অবসান ঘটে। একইভাবে যতক্ষণ আমাদের পরিবারে একজন প্রকৃত ভক্ত বা সৎ আত্মা বাস করে, ততক্ষণ আমাদের ঘরেও কেবল আনন্দ ও সুখ থাকে। অতএব ভুল করেও ভগবানের ভক্তদের কখনো অপমান করবেন না। এটাও হতে পারে আমরা যে আয় করি তা অন্য কারোর পুণ্যের কারণে হয়, তাই সর্বদা খুশি থাকার চেষ্টা করুন। যদি কোনো ভক্ত তোমার পরিবারে ভগবানের ভক্তি করতে ভালোবাসে, তাহলে তাকে অপমান করো না, তাকে সম্মান করো এবং তাকে অনুসরণ করার চেষ্টা করো। তোমার সম্পদ, ধন, পদ, প্রতিপত্তি বা ক্ষমতা নিয়ে কখনো অহংকার করো না, কারণ সেই ব্যক্তির কারণেই তোমার সংসারে সুখের রথ চলে। সেই ব্যক্তিই তোমার প্রকৃত সম্পদ, তোমার প্রকৃত মূলধন, যে তোমাকে ভক্তির পথে পরিচালিত করবে। যদি সেই ব্যক্তি তোমার জীবন ছেড়ে চলে যায়, তাহলে বুঝো যে তোমার সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ধন চলে গিয়েছে। আর মনে করো যে ভগবানও তোমার কাছ থেকে চলে গেছেন, আর এটাই হবে তোমার সবচেয়ে বড় ক্ষতি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।